আমার শ্বশুর আসছে। এই তোমার বাবা আসছে, আমি দরজা লাগিয়ে দিয়ে এসেছি। তুমি তাড়াতাড়ি গিয়ে দরজায় তালা লাগিয়ে দিয়ে বাইরে চলে যাও। দেখা হলে বলবে আমি বাড়িতে নেই, আর তুমি বাইরে যাচ্ছ কাজ খুঁজতে। তোমার তো এখন চাকরি নেই, তারপরও সে কাউকে কিছু না জানিয়ে কিভাবে এই বাড়িতে চলে আসলো? এখন এই বোঝাটা আমরা কিভাবে সামলাবো বলো তো? যাও তাড়াতাড়ি দরজা তালা লাগিয়ে দাও, আর বলবা যে আমি বাড়িতে নেই, আর বাবা যেন এখান থেকে চলে যায়।
বাবাও হয়েছে না, যখন তখন কিছু না জানিয়েই চলে আসে। আচ্ছা শোনো, আমি বাবাকে সামলাচ্ছি, তুমি দরজা বন্ধ করে চুপ করে ঘরের মধ্যে বসে থাকো, ঠিক আছে? বাবা, তুমি আসার আগে একবার আমাকে ফোন করে জানিয়ে আসবে না? আসলে বাবা, আমার চাকরিটা নেই তো, তাই তোমার বৌমা বাসায় নেই, বাবার বাসায় চলে গেছে, আর আমিও চাকরির খোঁজে বাইরে যাচ্ছি। বাবা, তুমি বরং এখন চলে যাও।
আরে বাবা, এত চিন্তা করিস না, আমি তোর বাসায় থাকতে আসিনি, তোকে এক পলক দেখার জন্য এসেছি। বাবা, আমি শুনেছি তোর নাকি চাকরিটা চলে গেছে।
বাবা, তুমি এখন বাড়িতে চলে যাও।
আমি তোকে এক নজর দেখার জন্য এসেছি বাবা।
বাবা, আমার কাছে তো এখন টাকা পয়সা তেমন নেই, আমি তোমাকে এখন কিছুই দিতে পারবো না, তুমি এখন বাসায় চলে যাও।
আরে বাবা, আমি তো তোর কাছে টাকা নিতে আসিনি, তোকে টাকা দিতে এসেছি।
কি বাবা, তুমি আমাকে টাকা দিতে এসেছো?
হ্যাঁ রে বাবা, তোর চাকরি নেই এ কথা শুনে তোর মা আর আমি ভীষণ অস্থির হয়ে গিয়েছিলাম। আমাদের কিছু ভালো লাগতেছিল না, তাই তোকে কিছু টাকা দেওয়ার জন্য তোর বাসায় এসেছিলাম। এই নে বাবা, এখানে টাকা আছে।
বাবা, তুমি এত টাকা কোথায় পেয়েছো?
আসলে তোর মার কিছু গহনা ছিল, তোর কথা ভেবে সেগুলো বিক্রি করে দিয়েছে। কান্না করিস না বাবা, তোর মা বলেছে তার গহনার চাইতে তোর ভালো থাকাটাই আমাদের কাছে বেশি দামি।
বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি কত বড় অপদার্থ ছেলে। বাবা, আমি মায়ের গহনার জন্য কান্না করছি না, আমি কান্না করছি আমার এই কয়লার মতো মনটার জন্য। তোমাকে বাসায় রাখবো না বলে এতক্ষণ ধরে মিথ্যা অভিনয় করছিলাম। বাসায় সবাই আছে বাবা, তোমার বৌমা ঘরেই আছে, আর আমিও কোথাও যাচ্ছিলাম না। তুমি আমাকে মাফ করে দাও বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
বাবা ওর কিছুই হয়নি, ভুল করে যে নিজের ভুল শুধরে নিতে পারে তাকে আল্লাহ ক্ষমা করে দেয়। আমিও তোকে ক্ষমা করে দিয়েছি, আর তুই ঘরে যা, আমিও চলে যাচ্ছি।
না বাবা, তুমি আমার সাথে এসো, আমার ব্যাংকে এখনো যথেষ্ট পরিমাণ টাকা আছে।
তোমাকে যে আমি বললাম তোমার বাবাকে বাসায় পাঠিয়ে দিতে, আর তুমি কি না সাথে করে বোঝা বয়ে এনেছো?
তুমি চুপ করো। তুমি জানো বাবা কি করেছে? আমার চাকরি নেই, আমার কাছে টাকা নেই ভেবে মা তার সব গহনা বিক্রি করে দিয়েছে। তারপর সেই টাকাগুলো বাবাকে দিয়ে পাঠিয়েছে। এই দেখো, আর আমি এখন গিয়ে এই টাকা ফেরত দিয়ে মায়ের গহনা ফিরে আনবো। বাবা তুমি এখানেই থাকো, আমি গিয়ে কাজটা সেরে মাকে নিয়ে এখানে আসবো। তোমরা আজ থেকে আমাদের সাথে এখানেই থাকবে, তোমাদেরকে কখনোই গ্রামে যেতে দেবো না। অপু, আমরা আসলে যাদেরকে বোঝা মনে করি তারা আসলে আমাদের বোঝা না, আমাদের শক্তি, আমাদের সাহস। তুমি যেমন আমার স্ত্রী, তেমনি ওনারা আমার বাবা মা। ওনারা তোমরা সবাই মিলে আমার শক্তি, আমার সাহস।
বাবা, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাদের মনে কষ্ট দিয়েছি। আসলে বাবা, আমি বুঝতে পারিনি আপনি আমাদের ভালো চান, আমাদের জন্য এসেছেন।
কষ্ট পেও না বৌমা, মা বাবার কাছে সন্তানের কোনো ভুল হয় না।
অপু যাও, বাবাকে খাবার দাও।